ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। আমি এক বিশ্ব কল্যাণকারী আত্মা, বিশ্ব কল্যাণকারী স্থিতির অনুভব করছি। যেরকম ব্রহ্মা বাবা, মাম্মা আর আমাদের প্রিয় দাদিরা নিজের জীবন বিশ্ব কল্যাণের জন্য সমর্পিত করেছিলেন, আমারও এই যোগ্য সেবার স্বর্ণিম সুযোগ প্রাপ্ত হয়েছে। আমিও নিজের জীবনকে বাপ সমান পরমাত্ম সেবায় সফল করার নিমিত্তে ব্রতী হয়েছি। বিশ্ব কল্যাণের জন্য বাবা বাচ্চাদের ডাইরেকশন দেন, বলেন, মিষ্টি বাচ্চারা, যখন সাইলেন্সের শক্তি জমা হবে তখনই তুমি হতে পারবে বিশ্ব কল্যাণকারী। বাবার এই মহাবাক্যকে সদা মনে রেখে আমি নিজের মধ্যে নিরন্তর সাইলেন্সের শক্তি জমা করে চলছি।
আমি ঝিলমিল আত্মা নিজেকে বাইরের সমস্ত সংকল্প থেকে কিছুক্ষণের জন্য মুক্ত করে দিচ্ছি। কিছুক্ষণের জন্য আমি বাইরের জগৎ, বাইরের জগতের সমস্ত সংকল্প থেকে নিজেকে আলাদা করে নিয়ে একাগ্রচিত্ত, একাগ্র মনে পরমাত্মার স্মরণে স্থির হচ্ছে। না দেহ, না দেহধারী, না বাইরের কোনো কথা, আমি একদম হালকা, ঝিলমিল। ডাবল লাইট স্থিতির অনুভব করছি। আমি আত্মার দিব্যতার ঝলকের দ্বারা নির্গত হওয়া প্রকাশ আমার চারদিকে ছড়িয়ে পড়ছে। এই ঝলমলে প্রকাশের মধ্যে আমি আত্মা নিজেকে স্থির একাগ্র করছি। গভীর শান্তির অনুভব করছি, অসীম শান্তি, ডিপ সাইলেন্স।
শান্তির এই অবস্থাতে, শান্তির বাতাবরণে বসে আমি আত্মা ধীরে ধীরে উড়ে চলেছি নিজের আসল ঘরের দিকে। একদম ঊর্ধ্বমুখী অবস্থার অনুভব হচ্ছে। এই দেহ আর দেহের সমস্ত বন্ধন, দেহের সমস্ত আকর্ষণ, দেহের সমস্ত কর্তব্য আর নিজের স্থূল শরীরকেও নিচে রেখে উড়ে চলছি বাবার কাছে। আমি স্বাধীন পাখি আত্মা উপরের দিকে উড়তে উড়তে অত্যন্ত হালকা অনুভব করছি। এবার আমি পৌঁছে গেলাম নিজের আসল ঘরে, পরম ধামে। পরম ধামে আমি আত্মা বাবার কিরণের নিচে বসে আছি। শান্তিতে ভরপুর, বাবার থেকে বিচ্ছুরিত হওয়া এই কিরণ আমার অন্তরে সমাহিত হয়ে যাচ্ছে। আমার রোম রোম শান্তির শক্তি দিয়ে ভরপুর হয়ে যাচ্ছে। সাইলেন্সের গভীর শক্তি আমি আত্মার মধ্যে সম্পূর্ণরূপে সমাহিত হয়ে গেছে। শান্তির শক্তির কারণে আমি আত্মা সকল আত্মাদের সংকল্প, তাদের আহ্বান স্পষ্ট শুনতে পাচ্ছি। সকলের সংকল্পকে সম্পূর্ণরূপে জেনে আমি আত্মা বিশ্বকল্যাণকারী স্থিতিতে স্থির হয়ে সারা বিশ্বে শান্তির কিরণ ছড়িয়ে দিচ্ছি। আমি বিশ্ব কল্যাণকারী আত্মা পরমধাম থেকে নিচের দিকে নেমে নিজের স্থূল শরীরে প্রবেশ করে এই শরীর থেকে একদম পৃথক ফেরেশতা স্বরূপের ডাবল লাইট স্থিতির অনুভব করছি। আমি আত্মা নিজের বিশ্ব কল্যাণকারীর পাঠ সফলতাপূর্বক নিভিয়ে চলছি। এই বিশ্ব কল্যাণকারী স্টেজে স্থির হয়ে ফরিস্তা স্বরূপের দ্বারা সকল দুঃখী অশান্ত আত্মাদেরকে বাবার থেকে প্রাপ্ত শান্তির কিরণ, শান্তির প্রকম্পন, শক্তির সকাশ প্রদান করছি। সকলের কল্যাণ হোক, সকল আত্মার অতি শীঘ্রই মঙ্গল হোক, সকল আত্মাই তার পরমাত্মার কাছে নিজের জন্মসিদ্ধ অধিকার শীঘ্রই প্রাপ্ত করুক। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।